সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা তালে তালি পড়ি এই জায়গা থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। নোলক কবিতাটি সবাই মিলে হাতে তালি দিয়ে পড়ো। যেখানে যেখানে তালি পড়েছে সেখানে সেখানে বাঁকা দাড়ি দেওয়া হয়েছে। পড়ার সময় বিষয়টি খেয়াল করো। তো আমার মায়ের, এখানে একবার তালি দিবা। সোনার নোলক, এখানে একবার তালি দিবা। হারিয়ে গেল, এখানে একবার তালি হবে। শেষে এখানে একবার তালি হবে। এভাবেই এগুলো হবে। হেতায় খুঁজি হেতায় খুঁজি সারা বাংলাদেশে, নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছড়িয়ে দল ছড়িয়ে গেলাম বনের দিকে, সবুজ বনের হরিণটিয়ে করে রে ঝিকমিক। মনের কাছে এই তো এই মিনতি ফিরে দেবে ভাই, আমার মায়ের গহনা নিয়ে ঘরকে যেতে চাই। ঘরকে কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখ-পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পারি না তো। ফুলের গন্ধে চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় আহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। হেলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। কবিতার বৈশিষ্ট্য খুঁজি। কবিতার কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। ক্রম ১। প্রশ্ন, লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ, আছে। পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ। লাইনগুলোকে শব্দ কি সমান? হ্যাঁ। সুরে করে গাওয়া হয় কি? হ্যাঁ। এটি কি পদ্য ভাষায় লেখা হয়? হ্যাঁ। এটি কি গদ্য ভাষায় লেখা? না। এখানে কি কোনো কাহিনী পাওয়া যায়? হ্যাঁ। এখানে কি কোনো চরিত্র আছে কিনা? হ্যাঁ। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কিনা? হ্যাঁ। এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কিনা? না। এখানে এর মধ্যে কোনো সংলাপ আছে কিনা? না। না। এটি কি অভিনয় করা যায় কিনা? না। কবিতা কি? কবিতার বাক্যগুলো সাধারণত নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়ে থাকে। কবিতার ভাষাকে সুন্দর করার জন্য ছন্দ ও মিলের ব্যবহার করা হয়। ছন্দ হলো নির্দিষ্ট বিরতি দিয়ে থেমে বলা, আর মিল হলো একই রকম উচ্চারণের শব্দ। গদ্য রচনায় যেমন অনুচ্ছেদ থাকে, কবিতায় তেমন ছোট ছোট অংশ থাকে, যাকে বলে স্তবক। যারা কবিতা লেখেন তাকে বলে কবি। অনেকগুলো কবিতা নিয়ে যে বই তৈরি হয় তার নাম কাব্য। কবিতার ভাষাকে গদ্য ভাষায় লেখা হয়।
কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। এর বাইরে কবিরা নানাভাবে মিল তৈরি করেন। যেমন মাঝি কবিতার একই রকম মিল একাধিক লাইনের শেষে আছে, যেমন পারে ধারে সারে জেলে ফেলে ফেলে জেলে ছেলে ইত্যাদি। কবিতায় শব্দরূপের পরিবর্তন হয়। ময়নামতির চর কবিতায় কিছু শব্দের রূপের পরিবর্তন দেখানো হয়েছে। অন্য কবিতায়ও এরকম পরিবর্তিত শব্দ দেখা যাবে। তাছাড়া পদ্যের ভাষা গদ্যের ভাষার মতো হয় না। যে কোনো কবিতাকে গদ্যে রূপান্তর করলে বিষয়টি বোঝা যায়। তাল রেখে পড়ার ব্যাপারটি কবিতার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তালের ভিত্তিতে নানা রকম ছন্দ তৈরি হয়। নোলক কবিতার মতো অন্যান্য কবিতা তাল দিয়ে তালে তালে পড়া যায়। কবিতা লিখি। কবিতা লেখা যায় যে ধরনের বিষয় নিয়ে। এ বিষয় হতে পারে কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ঘটনা বা কাহিনী। কবিতার মধ্যে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। নিচের ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। লেখার সময় কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো। কবিতার একটি শিরোনাম দাও। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
বসন্তকাল। আমের বনে এসেছে মুকুল, কোকিল গেয়েছে গান। সকাল সকাল গান শুনে তাই জুড়িয়ে ওঠে প্রাণ। শিমুল গাছে ফুল ফুটেছে, প্রজাপতিরা তাই খুশি, প্রকৃতির এই রূপ দেখে আনন্দেতে ভাসি। শুকনো ডালে এসেছে প্রাণ, বসন্ত দিয়েছে ধরা, রঙিন ফুল ফুটেছে দেখো তাই খুশিতে আত্মহারা। যাচাই করি। তোমার লেখা কবিতায় নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা যাচাই করে দেখো। এখানে শেষে মিল শব্দ আছে কিনা? আছে। তালে তালে পড়া যায় কিনা? যায়। লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের কিনা? দৈর্ঘ্যের, নির্দিষ্ট দৈর্ঘ্যেরই। এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা কিনা? আলাদা। শব্দের চেহারা কোনো পরিবর্তন হয়েছে কিনা? হয়েছে। একজনের লেখা কবিতা অন্যকে পড়তে দাও। প্রত্যেকের কবিতা নিয়ে পরস্পর মত বিনিময় করো।
আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।